নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংকের তরফ থেকে নতুন রিক্রুটমেন্ট জারি করা হয়েছে। তো এই নতুন রিক্রুটমেন্টে কতগুলি শূন্যপদ রয়েছে, এখানে কারা কারা আবেদনের যোগ্য, কিভাবে আবেদন করবেন, সমস্ত কিছুই আজকে আমরা জানবো এই ভিডিও থেকে। তাহলে আসুন দেখে নেই। বলা হয়েছে ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংকে প্রচুর কর্মী নিয়োগ চলছে, মোট 550টি শূন্যপদ। দেখে নিন আবেদন পদ্ধতি। Indian Overseas Bank Recruitment 2024। ভারতের যে সকল স্নাতক কমপ্লিট করা চাকরি প্রার্থীরা ব্যাংকের চাকরির সন্ধান খুঁজছেন তাদের জন্যই আজকের এই ভিডিও। সর্বভারতীয় ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংকের পক্ষ থেকে প্রকাশিত বেশ কিছু পদে শতাধিক কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়েছে। এই ব্যাংকের পদগুলোতে চাকরি পেলে প্রার্থীদের মাসিক বেতন পে করবে 15,000 টাকা। তাহলে আবেদন করবেন কিভাবে, আবেদনের জন্য যোগ্যতা কি চাওয়া হয়েছে, নির্বাচন প্রক্রিয়ায় বা কি রয়েছে, সমস্ত কিছুই জানবো আজকে আমরা এই ভিডিওতে। আসুন এবার জেনে নেই আইওবি রিক্রুটমেন্ট 2024-এর বিবরণ, শূন্য পদের নাম ও সংখ্যা। ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংকে আগ্রহী ও যোগ্য প্রার্থীদের অ্যাপ্রেন্টিস পদে নিয়োগ হবে এবং এখানে সব মিলিয়ে মোট এখানে শূন্য পদের সংখ্যা রয়েছে 550টি। মাসিক বেতনের ব্যাপারে কি বলা হয়েছে? ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংকের পদে চাকরির জন্য নিযুক্ত প্রার্থীদের মাসিক বেতন 10,000 থেকে 15,000 টাকা দেওয়া হবে। যোগ্যতা কি চাওয়া হয়েছে? শিক্ষাগত যোগ্যতার ব্যাপারে বলা হয়েছে ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংকের পদগুলিতে আবেদন করতে আগ্রহী প্রার্থীর শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে স্নাতক ও ডিগ্রি পাস। বয়সসীমার ব্যাপারে কি বলা হয়েছে? ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংকের পদগুলিতে আবেদন করতে আগ্রহী প্রার্থীর সর্বনিম্ন বয়স 20 বছর এবং সর্বোচ্চ বয়স 28 বছরের ভিতরে হতে হবে। আপনারা আবেদন করবেন কিভাবে? আবেদনকারী আগ্রহী প্রার্থীদের ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংকের পদগুলিতে আবেদন জানাতে হবে অনলাইনের মাধ্যমে। আগ্রহী প্রার্থীরা প্রথমে ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংক এর অফিসিয়াল ওয়েবসাইট iob.in গিয়ে আবেদন লিঙ্কে ক্লিক করে তাতে নিজের নাম, স্থানীয় ঠিকানা সহ প্রয়োজনীয় তথ্য দিয়ে নির্ভুলভাবে ফিল আপ করবেন এবং দরকারি ডকুমেন্টসগুলো আপলোড করবেন। তারপর অ্যাপ্লিকেশন ফি জমা দিয়ে সাবমিট অপশনে ক্লিক করে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে দিবেন। আবেদন মূল্যের ব্যাপারে কি বলা হয়েছে? এখানে আবেদনের জন্য যোগ্য প্রার্থীদের কাছ থেকে যত টাকা ধার্য করা হবে তার নিচে বিস্তারিত উল্লেখ করা হয়েছে। পিডাব্লিউডি যারা আছেন তাদেরকে জিএসটি সহকারে 472 টাকা দিতে হবে। তারপর ফিমেল, এসসি, এসটি প্রার্থীদেরকে দিতে হবে 708 টাকা আর জেনারেল, ওবিসি, ইডব্লিউএস প্রার্থীদেরকে দিতে হবে 944 টাকা করে। আবেদনের সময়সীমার ব্যাপারে কি বলা হয়েছে? ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংকের পদগুলির জন্য আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে 28/8/2024 তারিখে ও শেষ হবে 10/9/2024 তারিখে। আসুন এবার জেনে নিই নিয়োগ পদ্ধতির ব্যাপারে। আগ্রহীদের এখানে 100 নম্বরের অনলাইনের পরীক্ষা ও ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করা হবে। পরীক্ষার অনুচ্ছেদ দেখুন কোন কোন সাবজেক্টে কত নাম্বার রয়েছে, আমি এখানে দিয়ে দিয়েছি, আপনারা ভালো করে দেখে নেবেন। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংকের তরফ থেকে যে নতুন রিক্রুটমেন্ট জারি করা হয়েছে সেই ব্যাপারে। তো এখানে আবেদন করার জন্য কী কী যোগ্যতার প্রয়োজন রয়েছে, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন চলবে, কিভাবে আবেদন করতে হবে, সমস্ত কিছু এই ভিডিওতে বলে দিয়েছি। এই ব্যাপারে যদি আরও জানতে চান তাহলে ভিডিও ডিসক্রিপশনে দেওয়া অফিসিয়াল লিঙ্কটিতে ক্লিক করে সেখানের অফিসিয়াল বিজ্ঞপ্তি দেখে তারপর আবেদন করবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল Job For You চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।